এই উম্ম জাহান্নামে নামে যাবে পায়ে বেড়ি থাকবে না এই উম্ম জাহান্নামে নামে যাবে গলায় শিকল থাকবে না এই উম্ম জাহান নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারা কালো হবে ফেরেশতা জিজ্ঞেস করবে আল্লাহ চেহারা তো জগজকে গলায় নাই শিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উম্মত খবর দাও ফেরেশতা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি নাই কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওইটা হাতে হাত করি লাগে না যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি পায়ে জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায়া দিছে সেজদা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন চিকন লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবরদার চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগা দাও আগুনকে যখন আল মালে হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখায় দিবে স্মরণ করায় দিবে আমরা কলেমা পড়তে থাকবো আগুন আসবে আর যাবে আসবে আর যাবে দৌড়বে না

মৌতের যেরকম ঘুমের দোয়া মৌতের দোয়া আর ঘুমের দোয়া একই দোয়া আমরা ঘুমের দোয়া পড়ি আমু তো আসিয়া আল্লাহ মরতে চললাম কাল সকালে উঠাইলে উঠবো না হলে আর কেমতের আগে উঠবো না তো ঘুমো মৌত আল্লাহ ঘুম পড়ায় দিবে আজাব ঘুমের ভিতরে কমপ্লিট করে আল্লাহ বাহির করে নিয়ে নিবে নবীর সুবাদে নবীর সুবাদ হায় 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 একটা পর্ব এরকম আসবে জানি মানুষ বুঝবে কি বুঝবে না একটা পর্ব এরকমও আসবে নবীর সুবাদে একটা পর্ব এরকমও আসবে নবীর সুবাদে এরকম একটা পর্ব আসবে আল্লাহ জিবরিল ডাইকা বলবে যে আরশের সাথে কান লাগাও তো দেখবে যে আরশের সাথে কান লাগায় একটা ক্ষীণ আওয়াজ আসতেছে যেইখান থেকে বলতেছে হান্নান মান্নান আনতে দেনি ও হান্নান মান্নান আমাকে বাঁচানা তো জিবরিল বলবে বড় ক্ষীণ আওয়াজ মান্নান দৌড়ায় যাও আমার বন্ধুর উম্মত আমাকে বাঁচানোর জন্য ডাকতেছে জিবরিল যাবে দুজগের কাছে মালিকের কাছে যাবে মালিক লিস্টি দেখা বলবে কেউ বাকি নাই আখরা তো সবাইকে বাহির করে দিছি ফিরা আসবে আবার শুনাবে আবার যাবে আবার ফিরত আসবে তৃতীয়বারেশ আল্লাহ ঠিকানা বুলা দিবে যাও দুজুগের ওই অথই তলদেশে যা দেখো কয়লার মতো কয়লা হতে হইতে মা পোকার পোকার রূপ ধেরা গেছে উপরে পড়া আছে ওইখানে যা কান লাগাও দুজনে যায় কান লাগাবে তো দেখবে ওইখান থেকে ক্ষীণ আওয়াজ বাহির হইতেছে হান্নান ইয়া মান্নান এনকিজনি ও হান্নান ও মান্নান আমাকে বাঁচা না ওই আওয়াজ আল্লাহর আরসের সাথে এসে টক্কর মারবে ওইখান থেকে উঠায় নিয়ে আসবে বলবে আমার বন্ধুর উম্মত উঠায় নিয়ে আসবে আমি ওয়াদা করছি আমার বন্ধুকে রাজি করে ছাড়বো। আমি ওয়াদা করছি লা ইউখজিহি ফি উম্মতি কার উম্মতের ব্যাপারে আমি কপালে ভাঁজ পড়তে দিব না আমার কথা কিন্তু শেষ জায়গায় চলে আসছে ওই রসূল ওই নবী আমাদেরকে আল্লাহ দিয়েছেন আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য